বানা দান দিয়ে নে নহব, বানা শীল পালন করে নিয়ে নহব। দান তো লাগে একান এই কিছু ষষ্ঠী ফেদসুখ ফেবার লাই দান ধর্ম লাগে। দানের অভাব হলে জন্ম জন্মান্তরে বলে দান দান কর্ম নতলে, দানের পুণ্য নতলে জন্ম জন্মান্তরে অভাব হয়। শীল আচরণ পুণ্য নতলে রোগাগ্রস্ত হয়, সে না লাগে। আর সমত নতলেও মনের ভিতরে নিবরণ মুক্ত নয়, আর বিদর্শন নতলে মার্গফল লাভ করা নযায়। তো ইয়ত বানা দান শীল নয়, দান শীল দিয়ে নির্বাণ পাওয়া নযায়, সমথ দিয়ে নির্বাণ পাওয়া নযায়। দানশীল সমথ এই পুণ্য প্রভাব ফুরেলে আরো অদে অদে এজা পড়ে। আর যে জিনিস চান যারা নাম রূপ জানন, অনিত্য নাম রূপ ভিতরে সুমিনে মার্গ জ্ঞান দিয়ে সুমিনে অনিত্য দুঃখ অনাত্ম উদয় বিলয় অনিত্য দুঃখ অনাত্ম জ্ঞান ফান। এক কথা হবার গেলে বিদর্শন জ্ঞান, উদয় বিলয় জ্ঞান, বঙ্গ জ্ঞান, ভয় জ্ঞান, আদিনব জ্ঞান, নির্বিন্দ জ্ঞান, মুক্তিকাম্যতা জ্ঞান, প্রতিসংস্কার জ্ঞান, সংস্কার উপেক্ষা জ্ঞান, অনুলোম জ্ঞান, গোত্রভূ জ্ঞান, মার্গ জ্ঞান, ফল জ্ঞান, সারি মার্গ সারি ফল। অন্তত শ্রোতাপত্তি মার্গ জ্ঞান লাভ করিনে নিজের মন বিদরিতুন মিথ্যা দৃষ্টিতুন এরান ফেবার, সরান ফেবার, মিথ্যা দৃষ্টিতুন মুক্ত হবার। কারাগারত মুক্ত হইলে, কোনো কিছু তো মুক্ত হলে সে একখান মুক্ত হানিক্ষণ স্বস্তি হয়, মানসিক স্বস্তি হয়। কিন্তু সংসারের মধ্যে জন্ম জন্মান্তরে কোনো দিন কোনো সময়ে উপলব্ধি নয়। চার আর্য সত্য ইয়েনে বলে দুঃখ সত্য পুঙ্খানুপুঙ্খভাবে দর্শন করনা, ইয়েনে বলে দুঃখের কারণ মিথ্যা দৃষ্টি তৃষ্ণা, ইয়েনে বলে দুঃখ নিরোধ নিবৃত্তি পরম সুখ নির্বাণ, ইয়েনে বলে আর্য অষ্টাঙ্গিক মার্গ শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন। এই শীল সমাধি প্রজ্ঞা অনুশীল বারবার অনুশীলন করিনে করি দুঃখ সত্যরে পুঙ্খানুপুঙ্খভাবে দর্শন করি। এই উদয় বিলয় এদের দুঃখ সত্য উদয় বিলয় যত গারাগারি গজাগজি করিব অনুশীলন করিব শতক পর্যন্ত অনিত্য জ্ঞান, দুঃখ জ্ঞান, অনাত্ম জ্ঞান, এই ত্রিলক্ষণ জ্ঞান পরিপক্ক অলে মন ভিতরে মিথ্যা দৃষ্টি the নপারে, মন ভিতরে কামরাগ ব্যাপার the নপারে, মন ভিতরে কামরাগ ব্যাপার মুক্ত হয়, মনের ভিতরে রূপরাগ অরূপরাগ মান উদত্ত কৌকৃত্য, এমনকি যে অনুস্বয় এবারে হয় যে অনুস্বয় নিকান্তে হয় যা দেখানো যায়, ইয়ন এমনভাবে লোভ দেশ মোহ ক্লেশ কল অনুস্বয় অবস্থা থায়। যেমন মেসের মধ্যে মেজত দিয়া চলয়, মেজর ভিতরে বারো ভিতরে আগুন আগে দে খবর নপায়, গজিলে খবর পাই দে। ঠিক তেমনি সর্বশেষ অরহত্ত মার্গ হয় যে জিনিস চান তৃষ্ণা অবিদ্যা তৃষ্ণারে সমূলে উড়ে ফেলে দেনা, উপরে ফেলে দেনা, উৎপাদন করা না, ইয়েন এনে অরহত মার্গ দিয়ে এনে উৎপাদন করে পারে, তে সংসারত মুক্ত হয়ে পারে দে। অন্তত আজা করি পারে, নির্ভর করি পারে সংসার বিচরণকালে এ উচ্চতর মার্গ জ্ঞান লাভ নকরিলেও সকিদাগামী মার্গস্থ, সকিদা অনাগামী মার্গস্থ, অরহত মার্গস্থ, সে মার্গস্থ উচ্চতর মার্গস্থ উপলব্ধি নলেও অন্তত সে আর্য সত্যরে একবার দর্শন করিনে করি নিজের মনের ভিতরে যে মিথ্যা দৃষ্টি আগন, যে মিথ্যা দৃষ্টির কারণে বারবার অপায়ে যা পারে। বুদ্ধ হতে চাতারা আপায়া সাকা গেহা সাদিসা, এ তুমি মনে নগরছ মনের ভিতরের মধ্যে যেদক মনের ভিতরে যতদিন দিন পর্যন্ত মনের ভিতরে তো মিথ্যা দৃষ্টি নমরিব, মিথ্যা দৃষ্টি ছিন্ন নহব, সেদক দিন পর্যন্ত আজা করা নযায়। আজা করা যায় মনের ভিতরে তো মিথ্যা দৃষ্টি মুক্ত হলে আর হনদিন তির্যক প্রেত অসুর নিরয় নদেব, একটা নিশ্চিত স্বস্তি পাব গই। কারাগারত মুক্ত হইলে তিনি একখান এক দুঃখে খুশি হয়, বাহ মুক্ত হলাম, বারো বছর কুড়ি বছর একখান সারা জীবন এদিকে কারাগার কারাভোগ করছে, হাজতি কারাভোগ করছে, মুক্ত হলে যিনি যে করি না খুশি হয়, সেদিকে খুশি নয়। যারা শ্রোতাপন্ন হয় বা হয়তো সংসারের মধ্যে সে আর্য সত্য সারবাগে এক ভাগ উপলব্ধি করছে, ম মনের ভিতরে অন্তত আমিত্ব সিয়েনেরে মুছি ফেলে পারছে। আমিত্ব যদি মুছি ফেলে পারে দেওয়া হয় তখন তৃষ্ণা কামনা বাসনা সিঙ্গেল ইবে আগে আরে যৌথ এলো মিথ্যা দৃষ্টি তৃষ্ণা যৌথ হলে সে আর হন কিছু ভয় নকরে বলে, মাতৃহত্যা পিতৃহত্যা অরহত হত্যা বুদ্ধের রক্তপাত সিন পর্যন্ত মানে গুরু কর্ম জনক মানে গুরুতর এদিকে মারাত্মক গুরু কর্ম পর্যন্ত ঘুরে ফেলে পারে। এই মিথ্যা দৃষ্টি মাতৃহত্যা পিতৃহত্যা অরহত হত্যা সঙ্গভেদ করে পারে দেয়। এই মিথ্যা দৃষ্টি যেহেতু নেই একেবারে নিরাপদ। আর পঞ্চশীল নিরাপদ হয়ে পঞ্চশীল আর নভাঙিব গই, কোন শীল আর নভাঙিব শ্রোতাপন্ন হলে, নাহলে এখন শীল দেনা লনা দেনা লনা অবস্থা থা পারে। যকে সিরিকিয়া মার্গফল ফেব গই আর কোনদিন আর শীল ভাঙা ভাঙি অদনা। তো সুতরাং এই বুদ্ধ শাসন দেখা খালে এই বুদ্ধ শাসন দেখা সাক্ষাৎকালে অন্তত সের মার্গফলের মধ্যে শতাব্দীর মার্গফল জ্ঞান লাভ করিনে নিজের মনুষ্যত্ব দুর্লভ জীবন রে সার্থক কর। এই নৈর্বাণিক মৈত্রী দিনে দি এতিয়া আমার কিছুক্ষণ ধর্ম দেশনা শ্রবণ করিব। সে ধর্ম দেশনারে একেবারে প্র্যাকটিক্যালি আগে আগে দেখাবো হন্নত কি আর আমার হিয়ে চুলোর আগার টাঙার তলার মধ্যে সরাইতনের মধ্যে সিয়ান দেখাবো, যাতে নবুঝে কোনো কিছু নতে ভাড়া করে মুই বুঝে দিম। তো ব্যাগ কোনো হিত সুখ মঙ্গল নৈর্বাণিক মৈত্রী দান করে নেই ধর্ম দেশনা উপকার করিবা যাঙ।
শুরু হবার আগে আমি তিন চরণ ক্ষমা প্রার্থনা গৃহী পঞ্চশীল এ গ্রহণ করানা হব। আর এক সময় ব্যাকুণ হয়ে পারিবা ত্রিরত্ন বন্দনা ক্ষমা প্রার্থনা হয়ে পারিবা আর পঞ্চশীল গৃহী দায়কের বেলা তো এক সময় হয়ে পারিবে। বুদ্ধা নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা। নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা। নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা। বুদ্ধং বন্দামি, ধম্মং বন্দামি, সংঘং বন্দামি, আহং বন্দামি সাব্বদা। দুতিয়ম্পি বুদ্ধং বন্দামি, ধম্মং বন্দামি, সংঘং বন্দামি, আহং বন্দামি সাব্বদা। তাতিয়ম্পি বুদ্ধং বন্দামি, ধম্মং বন্দামি, সংঘং বন্দামি, আহং বন্দামি সাব্বদা। ওকাসা বন্দামি বান্তে দ্বারত্রয়না কতং সব্বা অপরাধং ক্ষমাতু।